হ্যাঁ, আমরা খুবই এক্সাইটেড। এতদিন শার্ক ট্যাঙ্ক টিভিতে দেখেছি, আজকে আমরা পার্টিসিপেট করব। শখ ছিল একসময় শার্ক ট্যাঙ্কে যাব, আজকে আসছি, সেজন্য আমরা খুবই এক্সাইটেড। দেখা যাক কি হয়।
শার্কদের সঙ্গী করে গাড়ির ওয়ার্কশপের ব্যবসায় আলোড়ন ফেলে দেওয়ার লক্ষ্য নিয়ে মঞ্চে আসছেন শার্ক ট্যাঙ্কের আজকের পর্বের প্রথম উদ্যোক্তা।
হ্যালো শার্কস, আমার নাম শুভ, আমার স্টার্ট আপের নাম যান্ত্রিক, আর আমরা কাজ করছি গাড়ি মেনটেন্যান্স নিয়ে। আমরা তিন কোটি টাকার বিনিময়ে যান্ত্রিকের পাঁচ পার্সেন্ট শেয়ার অফার করছি। বাংলাদেশে প্রায় ছত্রিশ হাজার গাড়ির গ্যারেজ আছে। গাড়ির মেনটেন্যান্স, পুরাতন গাড়ি কেনা বেচা, গাড়ি ভাড়া, ড্রাইভার হায়ারিং সহ প্রায় বারো বিলিয়ন ডলার বিজনেসের সাথে জড়িত এই গ্যারেজগুলো। মূল সমস্যাটা হচ্ছে ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য পর্যাপ্ত ফান্ড পায় না এরা, কারণ এদের বিজনেসে স্বচ্ছতা নেই। প্রতিদিন কতগুলো গাড়ির কাজ হলো, কত টাকা রেভিনিউ আসলো, এগুলো ট্র্যাক করার কোনো উপায় নেই। আমরা এই সমস্যাটা সমাধান করে গ্যারেজগুলোকে ফান্ডিংয়ের ব্যবস্থা করছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটার ভিশন ব্যবহার করে আমরা এমন একটি সিস্টেম বানিয়েছি যেটি গ্যারেজে কখন কোন গাড়ি ঢুকলো এবং কখন বের হলো সেটি ট্র্যাক করে রিপোর্ট দিতে পারে। পাশাপাশি গ্যারেজে যান্ত্রিক অ্যাপ ব্যবহারের ফলে প্রতিদিন কতগুলো গাড়ির কাজ হলো, কত টাকা রেভিনিউ আসলো, সেগুলোর একটা স্বচ্ছ হিসেব পাওয়া যায়। ফলে ইনভেস্টর এখন এগিয়ে আসছেন গ্যারেজে ইনভেস্ট করতে। বেড়েছে গ্যারেজের কাস্টমার, বিজনেস এবং প্রফিটেবিলিটি। গাড়ির মালিকরাও যান্ত্রিক অ্যাপ ব্যবহার করে এই গ্যারেজগুলোতে বেটার সার্ভিস পাচ্ছেন। শার্কস, আমরা এটির নাম দিয়েছি যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ। ইতিমধ্যেই এর একটি পাইলট আমরা রান করেছি। মাত্র আট মাসেই আমাদের গ্যারেজটি প্রায় শূন্য থেকে ব্রেক ইভেনে চলে গেছে, তেমন কোনো মার্কেটিং ছাড়াই। এটি একটি ফ্র্যাঞ্চাইজ গ্যারেজ মডেল। যে কেউ এরকম মডেলের গ্যারেজের মালিকানা ইনভেস্ট করে লাভবান হতে পারে। ইতিমধ্যেই আমরা আশি জন ইনভেস্টরের কাছ থেকে আঠারো কোটি টাকারও বেশি ইনভেস্টমেন্টের অফার পেয়েছি এই গ্যারেজগুলোর জন্য। আমরা এখন এরকম দশটি যান্ত্রিক ফ্র্যাঞ্চাইজ গ্যারেজ দিতে চাই এবং বছরে তাদের জন্য একশো কোটি টাকা সেল করতে চাই। আমরা এখন আমাদের পাশে চাই শার্কদের। Thank you.
So welcome to Shark Tank. কোম্পানির বয়স কতদিন?
পাঁচ বছর,
তো আপনাদের শুরু হয়েছিল কত সালে?
দুই হাজার আঠারো।
আঠারো সালে। অ্যাভারেজ ইয়ারলি রেভিনিউ কত, নেট মার্জিন কত?
গত ছয় মাসে আমরা নেট পনেরো লক্ষ টাকা প্রফিট করেছি after paying tax and V A T. আমাদের গত ছয় মাসে চার কোটি টাকা গ্রস সেল হয়েছে, twenty five percent profit margin.
এই তিন কোটি দিয়ে প্ল্যান কি? মানে গ্যারেজগুলো কিভাবে রান করবেন, বা এটা কি গ্যারেজে ইনভেস্ট হবে, ক্যাপিটাল ইনভেস্ট, নাকি আপনার মার্কেটিংয়ে? জাস্ট এই ব্রেকডাউনটা যদি একটু বলতেন।
Thank you for the question. So এই আমাদের এইটি পার্সেন্ট রেভিনিউ আসে বি টু বি থেকে। So working capital is a very important thing for us. এই তিন কোটি টাকা থেকে দেড় কোটি টাকা আমি ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে রোল করব এবং আঠারো মাসের মাথায় এটা রোল করে আমি প্রতি মাসে তিন কোটি টাকার গ্রস সেলস টার্গেট অ্যাচিভ করব। সেখানে আমার ষাট লক্ষ টাকা গ্রস প্রফিট হবে, পনেরো লক্ষ টাকা নেট প্রফিট।
দশটি গ্যারেজের জন্য?
জি, দশটি গ্যারেজের।
ওকে।
বাকি দেড় কোটি টাকাকে আমি দুই ভাগ করব। আমার টিম বাড়াতে হবে একদিকে, একদিকে আমার ব্র্যান্ডিং এবং মার্কেটিং অ্যাক্টিভিটি বাড়াতে হবে। সো এখানে একটা এক্সপেন্স যাবে। আর আমার প্রিভিয়াস কিছু ডিউ আছে, এটা আগামী এক বছর আমার প্রতি মাসে মাসে অ্যাডজাস্ট করতে হবে। সো আমাদের ফাইন্যান্সিয়াল মডেল অনুযায়ী আগামী বারো মাসে আমার মোটামুটি দেড় কোটি টাকার মতো একটা বার্ন করতে হবে। এই জন্য আমি এই দেড় কোটি টাকা সেই জায়গাটা ইনজেক্ট করি।
কোম্পানি লায়াবিলিটিস কত এখন?
এই মুহূর্তে দেড় কোটি টাকার মতো আছে।
ব্যাংক লোন আর
আমরা খুব রিসেন্টলি একটা ব্যাংক লোনের অ্যাপ্রুভাল পেয়েছি, ওটা হচ্ছে আশি লক্ষ টাকা। আউটসাইড that আমাদের পার্সোনাল লোন আছে দেড় কোটি টাকার মতো, যেটা আমরা ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে লোন নিয়েছিলাম। এটা আমরা শোধ করে দিতে চাচ্ছি আগামী বারো
পার্সোনাল লোন ফ্রম কাদের কাছ থেকে?
ফ্রম ডিফারেন্ট ইন্ডিভিজুয়ালস, জি, আমাদের Friends, আমাদের নেটওয়ার্ক,
ফাউন্ডার্স থেকে? সব মানে ফাউন্ডার্স থেকে, পিপল involved in the business.
না, ওগুলোকে ফাউন্ডার নাকি ফাউন্ডারের বাইরেও কেউ আছে এটা জানতে চাচ্ছি।
বাইরে, মোস্টলি বাইরে।
সো এই টাকাটা ফেরত দিতে হবে। সো ফিফটি পার্সেন্ট অফ আপনি যেটা রেজ করবেন is going to pay up old liability.
জি জি
We are one of those investor.
Oh, that's cool.
Right.
So it's one of our invested company. So এই হিসাবে আসলে আমি এই ডিলে পার্টিসিপেট করতে পারবো না। তবে আমি যেটা বলবো আহ, যে শুভ আমরা ইনভেস্ট করেছি যান্ত্রিকে গত বছর, বাট শুভকে আমি চিনি গত পাঁচ বছর ধরে এবং সেটা এআই কোম্পানি দিয়ে শুরু করেছিল। তো তুমি যদি শেয়ার করো তোমার জার্নি, কেন তুমি এআই কোম্পানি থেকে এখন যান্ত্রিক গাড়ির গ্যারেজে আসছো, এটার সাথে এটা সম্পর্কটা কি?
We are still an A I company, but we are organizing the vehicle maintenance space.
How many garages are you investor in now that you own?
So এই মুহূর্তে আমার প্ল্যাটফর্মে একটা ফ্র্যাঞ্চাইজ গ্যারেজ আছে, আর অন্যান্য পার্টনার গ্যারেজ আছে যারা ফ্র্যাঞ্চাইজ মডেলে না।
Equity? No, I just want to understand what type of services are you providing in this? So it's a franchise model.
So these garages typically do vehicle regular maintenance, repair. They also sometimes work as an intermediary for buying and selling old, old vehicles. They sometimes work as an intermediary for renting old vehicles.
আপনাকে যদি এই আমি তিন কোটি টাকা দিই, আমার আরওআই কি?
So আপনার আরওআই হচ্ছে you are an equity investor.
Payback কখন? আমার পেব্যাক হবে কখন?
আচ্ছা আচ্ছা usually the most likely exit is your shares will be bought by another investor in the normal scenario. But আমাদের হিসেবে আমরা অলরেডি প্রফিটে রান করছি। নেক্সট থ্রি ইয়ার্স আমাদের টার্গেট হচ্ছে প্রতি বছরে একশো কোটি টাকা সেল জেনারেট করা, এবং সেখানে আমাদের এখন পর্যন্ত আমাদের হিস্টোরিক্যাল ডাটা অনুযায়ী টোয়েন্টি পার্সেন্ট প্রফিট মার্জিন। আমার বিশ কোটি টাকা নেট প্রফিট জেনারেট হবে তিন বছরের মাথায় প্রতি বছরে। So we can easily pay back to the investors.
Basically what you doing, আপনি গত যত তুলেছেন টাকা, আঠারো কোটি টাকা, ওইটা has gone To waste.
No, we did not raise eighteen crore. There are people who are interested to put, uh, put eighteen crore to, to standard the garages.
Oh, so you haven't raised that.
So
We did not,
Okay.
you, you, you're going to raise eighteen crores.
from individuals, and they will own equity on the garages, not on Jantrik.
ভাই আপনার ব্যবসা অনেক complicated. I think you don't have, <laughs> you complicated this too much.
This, yeah.
I have no words. I, I can't even ask questions because I'm so confused.
Yeah. Bhai, it's too complicated. I'm out.
Okay, let me explain it very simply.
I'm out, bhai.
মডেলটা আমার কাছে ঠিক একই, মানে আমি শুরু থেকে এখন পর্যন্ত মডিউলটা বুঝি নাই। I'm just going to Leon is what is your final comment?
You said some confusing things today, just like when he asked about, you know, the, you said eighteen crores is approximately what, one point eight million? You have, you're saying you have potential commitments for that, but you don't have any commitment, you haven't actually secured any of those commitments.
Okay, so we, we plan to launch ten Jantrik digital garages this year, and they will need a fund, right? And individuals are willing to put that fund onto those garages for upgradation works.
Okay.
So Jantrik is not putting any money there. Jan, Jantrik is not getting any money from those individuals. They are putting those into the garages through our platform.
So I, I think in, if I was to do it, I'd probably just invest directly into the garage instead of directly to your platform. So for that, I'm out.
Thank you.
Okay,
For me, it's very confusing. I don't understand this. Um, I'm not into cars or anything, so I'm out.
Okay, thank you.
three of the sharks out, he he cannot participate, rest of me.
I cannot participate.
একটু জটিল হওয়ার কারণে আমার মতো মানুষ আসলে ইনভেস্ট করলে তো একটু সেফটি খুঁজে দেখে সব কিছু। Unfortunately I am also out. Thank you, thank you.
আমাদের ফান্ড না পাওয়ার মূল কারণ হচ্ছে শার্করা মনে করেছেন আমাদের বিজনেস মডেলটা একটু কমপ্লিকেটেড ছিল ওনাদের জন্য বোঝার। That was the main reason according to their statement. But আমরা খুবই হ্যাপি আমাদের স্টোরিটা এক্সপ্লেন করতে পেরেছি, and we hope that we'll get a lot of exposure which will help our uh, help us to business uh, build the business in future. Thank you very much for the experience.